হাই এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি রাত্রিরেই শুরু করলাম, কাজ থেকে বাড়ি যাচ্ছি তখনই ব্লগটা শুরু করলাম। তো সবাই কেমন আছো? সবাই ভালো আছো? তো দেখো আমি কাজ থেকে বাড়ি যাচ্ছি, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো বলি আমি আমাকে আনতে এসছে, আমাদের ও আনতে এসছে, তো নিয়ে বাড়ি যাচ্ছে। দেখো কত দূর, একটু দূরেই কাজ করি কারণ গাড়ি করে আসতে হয়। তো ছেড়ে দিয়ে আসে, নিয়ে আসে আমাকে। এখন বাজে রাত্রির সাড়ে আটটা। তো আমি আমাকে আনতে গেছিলো, তো এই যে নিয়ে চলে এসছে। আর আমাদের এই যে দেখো বাড়ি, রুমের ভেতরে ঢুকছি, এই যে আমাদের গলি। তো রুমের ভেতরে ঢুক ঢুকছি, ঢুকে গেছি। এবারে রুমের ভেতরে ঢুকবো। এই দেখো আমাদের পাখি, সারাদিন দেখিনি কেমন আছে, দেখো পাখিগুলো। তারপরে গিয়ে দেখলাম কিছুই রান্না হয়নি, তো সবাই ও সব জোগাড় করে রেখেছে। আমি বলেছিলাম ও প্রচণ্ড তরকারিতে ঝাল দেয়, তো আমি ওকে বলেছিলাম তুমি ঝাল দিয়ে তুমি রান্না করবে না, আমি রান্না করব। তো সেই মতন ও সব রেডি করে রেখে দিয়েছে। আমি রাত্রিবেলায় এসে তো আমাকে বলছে করো, ভাত রাত সব করে রেখে দিয়েছি, শুধু চিকেনটা তৈরি করব। তো দেখো আমি চিকেনটা তৈরি করছি, কাজ করে এসে একটু বসিনি, তো আমি রান্না করছি, কারণ আমার যে ছেলে থাকলে ও করতো, ও বাড়ি চলে গেছে, তো ও ও আসার টাইমও হয়ে গেছে। তো আমি বানালাম চিকেনটা। তো দেখো চিকেন বলতে কি, এখানে চিকেনের সব রকম আলাদা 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 পাওয়া যায়। তো আমি যেটা আজকের করছি যে চিকেনটা, তোমাদের আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো ও ভাবলো যে চিকেনটার মধ্যে একটু শিমলা মির্চ দেওয়া দরকার। তো যেমন চিলি চিকেন বানায়, তো আমি ওরকম টাইপের বানাই না, আমি একটু দেশের টাই দেশের বাড়ির মতন একটু বানালাম। কারণ এখানে সব চিলি পনির, চিলি চিকেন বানিয়ে বানিয়ে আমার একটা এমন হয়ে গেছে, তো একটু দেশের মতন খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তাই ওকে বললাম তুমি সব জোগাড় করে রেখে দেবে, আমি এসে রান্না করব। তো সেই মতন ও জোগাড় করে রেখে দিয়েছে, তো আমি এসে রান্না করছি। ওই দেখো নিচে নিচে বসে বসে বেগুন কাটছে। বেগুনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ দিল্লিতে যা জিনিসের দাম, খারাপ হয়ে গেছিলো। তো ওকে বললাম তুমি বেগুনটা কাটো, আমি হচ্ছে কি চিকেনটা তখন চাপাই। তো ও ও চিকেনটা চিকেনে ম্যারিনেট করে রেখে দিয়েছে, আলু টালু ভেজে রেখে দিয়েছে। তো আমি এলাম, এসে আমি এই যে চিকেনটা বসাচ্ছি, ও বেগুনটা দেখছে, বেগুনটা ও বলছে বেগুনটা খারাপ হয়ে গেছে। তো আমি বলছি ঠিক আছে বেগুনটা খারাপ হয়ে গেছে, তুমি কেটে দাও, কেটে দাও, আমি ভাজা বসাচ্ছি। তো ও তখন বললো না আমিই বসাচ্ছি, তুমি মাংসটা ভালো করে করো, আমি বসাচ্ছি। তো এই দেখো মাংসের মধ্যে ও যেরকম কেটে রেখেছে আমি ওরকমই বসিয়ে দিচ্ছি, কারণ আমার আর একটুও ভালো লাগছে না। পাঁচটা ছটা বাড়িতে কাজ করে এসে তারপরে আবার কী করবো বলো তো, ভালো লাগছে না। তেমনি আমি বললাম যে ঠিক আছে আমি করছি, তোমাকে আর করতে হবে না। তো দেশের বাড়িতে কী করতাম আমরা বলো তো, গুঁড়ো মশলা সব বাটির মধ্যে গুলে নিতাম জলে। তো আমিও সেই প্রসেসটা করলাম, সব কিছু গুলে নিচ্ছি বাটির মধ্যে জল দিয়ে, তারপরে ঢালবো মশলাটা। তো তখনই পাশ থেকে বলছে আর হচ্ছে কি ইয়ে দেওয়া আছে, নুন এক চামচ দেওয়া আছে। তো আমি তখন বললাম ঠিক আছে নুন দেওয়া আছে, আমি অল্প করে দেবো নুন। তো দেখো আমার তো সবগুলা হয়ে গেছে, গুলছি, ও একটা কী বলছে ওর দিকে তাকিয়ে আছি কাজ বন্ধ করে। তো এই দেখো গুলা হয়ে গেছে, এবারে আমি ঢেলে দেবো। আমার মনে হয় বাটা মশলা খুব ভালো হয় তরকারি গুঁড়ো মশলার থেকে। তো আমি সব মশলাগুলো গুলে দিয়ে দিলাম। দেখো দিয়ে খানিকটা পর নাড়াচাড়া করতে করতে তেল বেরিয়ে আসবে। আমার ভালো লাগে এরকম করে। আমি এখানে আমার বাড়িতে কেন, আমি কাজের বাড়িতেও ওইভাবে রান্না করি, যেইভাবে বাড়িতে করি সেইভাবে আমি ওই সব বাড়িতেও করি। তো দেখো মশলাটা কষছে, ও এসে বলে আর একটু জল দাও তাহলে তেলটা বেরিয়ে পড়বে। তো আমি ওর মতন, ও যেরকম বললো আমি ওরকমই করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আমার ভিডিওটা। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, পুরো ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা, অনুরোধ রইল তোমাদের। তো দেখো, তো এবারে এই দেখো আলু আর চিকেন ম্যারিনেট করে রেখেছিলো, অল্প দুজনে খাবো বলে পাঁচশো চিকেন নিয়ে এসেছি, তো ম্যারিনেট করে রেখেছিলো। তো আমি দেখো, ও দেখো পাশে বেগুন কেটে ওই দেখো বেগুন ভাজছে ও। আর আমি চিকেনটা বসিয়ে দিয়ে আমি বলি বা এসছি তো কাজ করে, তো আমার ভগবানকে তো দেখেছো, আমি ভগবানকে ধূপ দিয়ে এলাম। ধূপ টুপ দিয়ে এসে আমি তরকারিটা খুলে দেখছি, আমি বলি কেমন হয়েছে দেখি, কারণ না তখন বাজে সাড়ে নটা বেজে গেছে অলরেডি, তো প্রচণ্ড দেরিও হয়ে গেছে, কারণ তোমরা সবাই জানো চিকেন টিকেন করতে গেলে একটু দেরিও হয়। তো আমিও ওইভাবে করছি, করতে করতে তো এই দেখো কষাও হয়ে গেল, প্রায় আমার হয়ে এসছে কষা। বেগুনটাও ভাজছে, আমি কষাটা করে নিয়ে দেখো আমার এটা পুরো হয়ে এসছে। এবার একটু জল দেবো, কারণ জল না দিলে আলুগুলো সিদ্ধ হবে না। এবারে একটু জল দিয়ে দেবো। তো দেখো, হ্যাঁ দেখো পুরো কষা হয়ে গেছে। এবারে আমি জল দেব। জল দিয়ে তো তো অল্প করে জল দেবো, কারণ না অনেকক্ষণ থেকে কষাচ্ছি তো অল্প করে জল দেবো। আর আমি তেল বেশি দিইনি, কারণ তেল মশলা বেশি খাওয়া ভালো না, আর গরম পড়েছে প্রচণ্ড। তো আমি ভাবলাম অল্প করে জল অল্প করে জল দিই, যাতে খালি ফুটলেই হয়ে যাবে, একটু ফুটলে, কেননা অলরেডি আমি করে নিয়েছি। তো দেখো আমার চিকেনটা হয়ে এসছে। আর দেখো তো আমরা খেতেও বসে গেছি, কেমন হয়েছে তোমরা সবাই বলবে। আর ও একটা কী বলেছে তো আমি তখনই হাসতে শুরু করে দিয়েছি। তো দেখো ওটা কিছু বললো তো আমি হাসছি। তো তো আমাদের খাওয়াও, ওর খাওয়া কমপ্লিট, আমি তো সবে বসেছি, ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা সবাই বলবে, কমেন্ট প্লিজ কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো, শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।